আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ইদ্রিস হুসাইন। আপনারা দেখছেন এই জাতটি হলো লালতির কোম্পানির মরিচ সুপার। অনেকেই আপনাদেরকে মরিচ সুপার বলে অন্য অন্য জাত আপনাদেরকে ধরিয়ে দেবে, কিন্তু মরিচ সুপারের গাছটা একদম ডিফারেন্ট, অন্যরকম। কোনো গাছের সাথে মরিচ সুপারের গাছ মেলে না। আপনারা দেখেন অন্য অন্য যে জাতগুলো আছে, আপনাদেরকে যদি একটু এখানেই পরিচয় করিয়ে দেই। এই যে গাছটার পাতাগুলো একদম চিকন চিকন পাতা, এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা। এই চারাটার পাতাগুলো দেখেন এবং এই চারাটার পাতাগুলো দেখেন, একদম আলাদা। এই চারাটাই হলো অরিজিনালি আপনার মরিচ সুপার এবং এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। যদি আপনাদের এই চারাগুলোর প্রয়োজন হয়, আমাদের স্টকে যথেষ্ট চারা রয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের বিভিন্ন প্রান্তে বাস যোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি। তবে কুরিয়ারে যারা নিতে চান, কুরিয়ারে নিলে আমরা এটার দায়ভার নেই না। আমরা সর্বদাই বাসে দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের প্রয়োজন হয় বাসে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাসে নিলে একদিনের মধ্যেই আপনার চারাগুলো হাতে পেয়ে যাবেন। আর কুরিয়ারে নিলে দুই তিন দিন সময় লাগে। একটা চারা যদি আমরা এখান থেকে তুলে আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর হয়েছে একদম, শিকড়গুলো দেখেন কত সুন্দর কয়েল বেঁধে নিয়েছে আলহামদুলিল্লাহ। এই চারাগুলো যদি প্রয়োজন হয় অরিজিনাল জাতের সুস্থ সবল চারাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।